আপনার আমার জীবনকে এতই ঠুনকো, একটা মাত্র প্রেম করছি, সেই প্রেমে ছেঁকার কারণে লাইফ শেষ। আরে ভাই, দশটা পনেরোটা করার পরে না না হয় তুমি ডিসিশনটা নিবা। উনিশ মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী শিক্ষার্থী, নাম হচ্ছে ফিরোজ। সো ফিরোজ একটা চিরকুট লিখছে যে মানুষ বাঁচে সম্মানের জন্যে, আমার সেই সম্মান নেই, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না। আমার মাকে আমি কথা দিয়েছিলাম আমি মরবো না, কিন্তু আমি লাফ দিলাম। ছেলেটা মারা গেল, আত্মহত্যা করলো, সুইসাইড করলো গত উনিশ মে। ফাইনালি বোঝা যাচ্ছিল না সে কেন সুইসাইড করলো। দুই দিন পরে তার খুব ক্লোজ ফ্রেন্ড যারা আছে তারা পোস্ট করলো, ছেঁকা খাইছে। কি খাইছে? আপনি একটু নিজেকে প্রশ্ন করে দেখেন, আপনার আমার জীবনকে এতই ঠুনকো, একটা মাত্র প্রেম করছি, সেই প্রেমে ছেঁকার কারণে লাইফ শেষ। আরে ভাই, দশটা পনেরোটা করার পরে না না হয় তুমি ডিসিশনটা নিবা। প্রথম সিদ্ধান্তে লাইফ শেষ। তো আমরা কি আমরা কি মনে করি যে আমাদের জীবনটা এতই ঠুনকো যে একটা না বলে দিছে, ব্লক, সুসাইড। এবং আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলতে চাই, খুবই অ্যালার্মিং, খুবই অ্যালার্মিং। ইফতি ভাই, আমি আপনাকে বলবো আপনি আপনার ট্রেনিং সেশনগুলোতে একটু অ্যাড করবেন প্লিজ। গত আট মাসে অগাস্ট পর্যন্ত তিনশো একষট্টি জন শিক্ষার্থী সুইসাইড করছে। সো আমরা এত বেশি পরিমাণে মোটিভেট করছি, তোমার জন্য দুনিয়া, তোমার জন্য পৃথিবী, তুমিই তো সব, বড় বড় চেয়ার সব তোমার। এই করতে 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 অনেক বেশি স্বপ্ন দেখতে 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 হতাশায়, ডিপ্রেশনে আছে। So thirty six point three six percent মারা গেছে শুধু ডিপ্রেশন, হতাশা। টোয়েন্টি সিক্স পার্সেন্ট মারা গেছে অবহেলা। বুঝতে পারছেন? সো আমরা এমন একটা সোসাইটি গড়ে উঠতেছে, আমরা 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 এখন সফলতার পেছনে ছুটতে ছুটতে এত বেশি ডিপ্রেশনের মধ্যে পড়ে যাচ্ছে যে সুইসাইড করতে হচ্ছে।